ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার কাফনে দিশ নবিজির নাম ভুলিস না, কেউ ভুলিস না। কাফনে দিশ নবিজির নাম ভুলিস না, কেউ ভুলিস না। আমার রক্তের বাঁধন আত্মা স্বজন শোনো দিয়া মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন। আমার রক্তের বাঁধন আত্মা স্বজন শোনো দিয়া মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন। আমি হঠাৎ করে গেলে মারা, হঠাৎ করে গেলে মারা, কান্দিস না কেউ কান্দিস না। আমার কাফনে দিশ নবিজির নাম ভুলিস না, কেউ ভুলিস না। কাফনে দিশ নবিজির নাম ভুলিস না, কেউ ভুলিস না। লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাইবি খুশবু আতরে। আমার লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাইবি খুশবু আতরে। পড়বি কুরআন দুরুদ শরীফ, পড়বি কুরআন দুরুদ শরীফ, কান্নার বিলাপ ধরিস না। আমার কাফনে দিশ নবিজির নাম ভুলিস না, কেউ ভুলিস না। কাফনে দিশ নবিজির নাম ভুলিস না, কেউ ভুলিস না।